মহান বিজয় দিবসে জাতির বীর সন্তানদের স্মরণে শ্রদ্ধায় সিক্ত হতে প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ। প্রথম প্রহরে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা নিবেদন করবেন শহীদ বেদিতে। এরপর লাখো জনতার ঢল নামবে স্মৃতির মিনারে। মাসব্যাপী অক্লান্ত পরিশ্রমে স্মৃতিসৌধ সেজে উঠেছে নতুন রূপে। এদিকে সূর্যাস্তের পর বর্ণিল আলোয় স্মৃতিসৌধ ধরা দিয়েছে ভিন্ন রূপে। পুরো এলাকায় রঙিন বাতির সমাহার। মূল ফটক থেকে বেদি পর্যন্ত নানা রঙের আলোকবাতি দিয়ে সাজানো হয়েছে বিভিন্ন স্থাপনা। নিরাপত্তায়ও নেই ঘাটতি। সিসি ক্যামেরা স্থাপন সহ সব ধরনের প্রস্তুতির কথা জানিয়েছে প্রশাসন। থাকছে 4 স্তরের নিরাপত্তা বলয়, ঢেলে সাজানো হয়েছে ট্রাফিক ব্যবস্থাপনা। এ বিষয়ে আরও জানাতে জাতীয় স্মৃতিসৌধ এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি মাহমুদ, জাতির বীর সন্তানদের শ্রদ্ধা জানাতে রাত পোহালেই মানুষের ঢল নামবে, প্রস্তুতির সর্বশেষ অবস্থা জানাবেন আমাদের।
প্রথমেই সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আর প্রস্তুতির কথা যেটি বলছিলেন, প্রস্তুতি কিন্তু সম্পূর্ণই সম্পন্ন হয়েছে। পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থাটিও জোরদার করা হয়েছে। আজ সন্ধ্যার পর থেকেই কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি বাড়তে শুরু করে এবং ইতিমধ্যে কিন্তু এই যে ঢাকা আরিচা মহাসড়কের পাশে যে স্মৃতিসৌধ অবস্থিত, এই মহাসড়কটিতেও কিন্তু যান চলাচল অনেকটাই সীমিত হয়ে এসেছে এবং নিরাপত্তা এবং জনগণের যে এখানে আসার কোনো দুর্ভোগ যেন না হয় সেই দিকটি বিবেচনায় রেখে পুলিশের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে ঢাকা আরিচা মহাসড়কের গাবতলী থেকে এই অঞ্চলে যেসব গাড়িগুলি প্রবেশ করে সেগুলি যেন আজ রাত 3টা থেকে আগামীকাল সকাল 8টা পর্যন্ত অন্য বিকল্প পথ ব্যবহার করে। এর বাইরে পুলিশের সাথে কথা বলে আমরা যা জানতে পেরেছি যে এখানে 4000-এরও অধিক পুলিশ সদস্য মোতায়েন থাকবে। নেওয়া হয়েছে 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
Style feature, next level, Walton, side by side fridge.
মোটামুটি নিরাপত্তা বলয়ের মধ্যেই যেন দেশবাসী এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গরা যারা এখানে আসবেন সবাই যেন নিরাপদ বোধ করেন এবং কোনো ধরনের সহিংসতা বা কোনো ধরনের সংঘাত যেন না থাকে সেটি নিশ্চিত করার চেষ্টা করেছেন পুলিশের পক্ষ থেকে। আর পাশাপাশি একটু জানিয়ে রাখি, সকালে যেহেতু প্রথম প্রহরেই রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এখানে ফুলেল শ্রদ্ধা নিবেদন করবেন, তো সেই লক্ষ্যে কিন্তু আমরা দেখেছি যে এখানে সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। ফুলের তোড়া থেকে শুরু করে অন্যান্য যেসব আনুষঙ্গিক কার্যক্রম এখানে হয়ে থাকে সেই ধরনের আনুষ্ঠানিকতাও কিন্তু স্মৃতিসৌধ কর্তৃপক্ষ সম্পন্ন করেছে। পাশাপাশি সকাল 9টা থেকে আপামর জনতার জন্য এই স্মৃতিসৌধ খুলে দেওয়া হবে। সর্বশেষ পরিস্থিতি যদি জানাতে চাই যে এক কথায় বলতে হলে স্মৃতিসৌধ প্রস্তুত রয়েছে, এখন মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। সকালের আলো ফোটার পরপরই আপামর জনতা এখানে শহীদদের শ্রদ্ধা নিবেদন করবেন, বিজয়ের আনন্দে পুরো জাতি মেতে উঠবেন।
জি, ধন্যবাদ শফি মাহমুদ আপনাকে।